মহান সৃষ্টিকর্তার কি নিদর্শন! রাঙ্গামাটি গোটা শহরটাই একটা লেকের উপর এবং তার মাঝখানে এই ঝুলন্ত ব্রিজ কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, যা শুধু দেশে না দেশের বাইরে অনেক সুনাম রয়েছে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আপনারা সবাই জানেন, আমি গত পর্বে দেখেছিলাম আমরা রাঙ্গামাটি শহরটা রাতের শহর কেমন হয় সেটা দেখাইছি। আজকে মূলত আছি রাঙ্গামাটি শহরে আমাদের হোটেলের নিচে। তো আজকে মূলত আমরা ঝুলন্ত ব্রিজ দেখব এবং ফয়েজ লেকের কিছু দৃশ্য দেখব এবং শেষ পর্যন্ত আমরা বান্দরবানের রাস্তা কিছু দেখাবো এবং বান্দরবানে যাব। তো এই ছিল মোটামুটি আহ দোয়েল চত্বর। এটা এটা দোয়েল চত্বর পর আমরা ঝুলন্ত ব্রিজে আসি, যেটা খুবই ফেমাস, শুধু দেশে নয় দেশের বাইরেও অনেক ফেমাস, যে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। এটা অনেক সুন্দর। আমরা একটু পরে এখানে যাব। এখানে মূলত মূলত ঢুকতে হলে বিশ টাকা করে টিকিট নিতে হয় জনপ্রতি। আমরা তারপরে টিকিট কাটার পরে আমরা এখন প্রবেশ করব। তো আমরা দেখতে চাই আসলে ভিতরে কি কি আছে, আপনাদেরকেও দেখাতে চাই। অবশ্যই আপনারা দেখতে থাকুন না, আমরা সামনে দেখতে যাই। তো এর ফাঁকে এই কিছুটা ইতিহাস আপনাদের সাথে তুলে ধরি ঝুলন্ত ব্রিজের। তো আঠারো উনিশশো ছিয়াশি ছিয়াশি সালে বাংলাদেশ পর্যটক কর্পোরেশনে সেতু নির্মাণ করে। তিনশো পঁয়ত্রিশ ফুট দৈর্ঘ্য দৈর্ঘ্য এই সেতুটির অবস্থান রাঙ্গামাটি সদর উপজেলার তবলাছড়ি এলাকায়। সেতুটি দেখার জন্য স্থল এবং জলপথে এখানে যাওয়া যায়। দুই দুইটি পাহাড় আছে, এই পাশে একটা পাহাড়, ওই পাশে পাহাড়। আপনার সামনে গেলে দেখতে পাবেন দুইটি পাহাড়ের মধ্যস্থলে এই সেতুটি নির্মাণ করা হয়। আমরা দেখতে পাচ্ছি সামনে আগাচ্ছি, হয়তো বা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো। তো এটা আঠারোশো উনিশশো ছিয়াশি সালে এটা নির্মাণ করা হয়, পর্যটক কর্পোরেশন নির্মাণ করে, আপনাদেরকে ইতিমধ্যে আমি বলেছি। তো এটার অনেক সিঁড়ি, যারা একটু ওই যে পাহাড় থেকে নিচে নামতে পারেন বা উঠতে পারেন তাদের জন্য ভালো। অনেকগুলা সিঁড়ি আছে, সিঁড়ি বয়ে বয়ে নামতে হবে। তো পানির কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে, দূর থেকে দেখছি, যাই কাছে কাছে যেয়ে দেখলে আরো হয়তো ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর পানির রং সবুজের মতো, মানে সমুদ্রের যে রংটা থাকে কিছুটা তার থেকে একটু বেশি গাঢ়, নীল টাইপের বা সবুজ টাইপের।
কিন্তু আপনারা যারা বেশি পিনিকে থাকবেন তারাই যাবেন, তাছাড়া যাওয়ার দরকার নাই, কারণ সিঁড়িগুলো অনেকে পাহাড়িদের জন্য অনেক ভালো, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য তাদের কিছু মনেই হয় না। সামনে একটা আহ চাকমা বা যেটাই বলে না কেন বা ওই ধরনের, এবং তিনি নারী, অনেক দূর নেমে গেছে, তার কাছে কিছু মনে হচ্ছে না, কিন্তু আমরা একটু পর পর হাঁপিয়ে যাচ্ছি এবং ধীরে ধীরে আমাদেরকে নামতে হচ্ছে। তো দেখেন অনেক সুন্দর ব্রিজটা, যদি আরো কাছে যায় আপনাদেরকে দেখাই, ভালোই লাগছে সব মিলে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, কিন্তু এত সুন্দর জায়গা, এই পাশে পাহাড় ওই পাশে পাহাড়, মানে আমি যতই কাছে আসছি ততই মুগ্ধ হচ্ছি ব্রিজটা দেখতে। অনেক সুন্দর, মানুষ অনেক এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা করছে। এবং এইটা যে ওই যে উনিশশো ছিয়াশি সালে তারা নির্মাণ করেছে কিভাবে। এবং দেখেন এই পাশে পাহাড়, আমরা যেটাতে নামছি এটা একটা পাহাড়, ওই পাশে একটা পাহাড়, ওই পাশে একটা পাহাড়, মানে তিন দিকে তিনটা পাহাড় আছে। আর এইদিকে বিশাল লেক, ওই পাশে একটা পাহাড় আছে, মিডিলে চারিদিক দিয়ে পানি। আর এটা ওঠার জায়গা, এর পাশে অনেক স্পিড বোট বা এমনিতে বোট গুলো আছে, লঞ্চ বা এই ছোট ছোট জাহাজের মতো, যেটা কি বলে। ওই পাশে দেখেন কত বড় লেক, এই পাশটাও লেক, এই পাশেও লেক। দেখেন এই পাশ থেকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ কত সুন্দর। ওই পাশে বর্ডার গার্ড বাংলাদেশ আছে দেখছি, বিজিবি ক্যাম্প আছে। তো মাশাআল্লাহ, বাংলাদেশে যে দেখার মতো এত জায়গা আছে, এত স্থান আছে, আপনারা যদি কখনো না বাড়ান তাহলে আপনারা দেখতে পাবেন না। আসলে আমাদেরকে দেখার জন্য বের হতে হবে, দেখতে হবে, জানতে হবে আমার দেশটা কত সুন্দর, এটা আমাদেরকে ভাবতে হবে। দেখেন মানুষজন যাচ্ছে ওই পাশে, যে বর্ডার গার্ড যেটা বললাম আপনাদেরকে, সীমান্ত রক্ষী বাহিনীতে ওই পাশে আছে। ব্রিজটা অনেক সুন্দর, এই জন্য দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে এখানে দেখতে আসে। মাশাআল্লাহ, আপনারাও আসবেন। তো আমরা দেখার পরে মুগ্ধ হয়ে, যেহেতু আমাদেরকে বড় লং জার্নি দিতে হবে, এখন আছি আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, এখন যাব রুমে, আবার এক্সিট করতে হবে, এক্সিট করে আবার আমরা যাব হলো বান্দরবানের উদ্দেশ্যে। তো আমাদের প্ল্যান হলো দুপুরের খাবার খাবো, ওখানে কয়েকটা স্পট দেখবো, তারপরে পরের দিনে আমরা দেবতা খুম যাবো, এরকম একটা প্ল্যানিং করছি। তো এই সিঁড়িতে যাদের খুবই কষ্ট উঠতে তারা আসার প্রয়োজন নাই, যারা এমনিতে নর্মালি পারবেন তারা আসবেন। এই অনেকটা উঠতে হয়, অনেকটা নামতে হয়, নামার পরে এই ঝুলন্ত ব্রিজ দেখতে আসে অনেকে। তো এমনিতে অনেক সুন্দর, পানির রং দেখলেন, আর ছোট ছোট দ্বীপের মতো লেকের চারিদিকে আছে। আর রাঙ্গামাটি গোটা শহরটাই একটা লেকের আওতায়, ফয়েজ লেক বলা হয়, বিখ্যাত সেই ফয়েজ লেক এটা। এবং অনেক সুন্দর, অনেক মজা। এবং এটা এখানে আমি তো আগেই বললাম যে এটা দেশ না শুধু দেশের বাইরে অনেক ফেমাস, কারণ এখানে দেশ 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 দেশের বাইরে থেকে অনেক পর্যটক আসে এবং এইটা লেকটা তারা ভিজিট করে। আজকে আমাদের খুব একটা সময় নাই, ওই জন্য আমরা লেকটা হয়তো বোট নিয়ে ঘুরতে পারতাম, কিন্তু এরকম সুযোগ নেই, কারণ আমরা বান্দরবানে যাব, দেবতা খুম যাব, আরো কিছু স্পট দেখবো। তো সামনে ওই ভিডিওগুলো আপনারা পাবেন। আর অবশ্যই যাদেরকে ভালো লেগেছে, যারা নতুন আমাদের চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট করব তাদের কাছে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন যেন আমার নতুন নতুন ভিডিওটা আপনার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যায়। এই হলো আর কি। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ওইটা এক্সিট করে উপরের দিকে একটু পরে এক্সিট করব। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি সিঁড়ি বয়ে, তারপরে আমরা আবার লং জার্নি দিতে হবে আমাদের বাইক নিয়ে আমরা যেহেতু আসছি। আপনারা দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই যাচ্ছে আর কথা বলছে ফোনে। তো তিনি এমন একটা ব্যক্তি, তিনি ভ্রমণ পিপাসী প্রচুর পরিমাণে। তিনি দেশ দেশের বাইরে অনেক জায়গায় ভ্রমণ পিপাসী মানুষ। আসলে তিনার সাথে ঘুরতে আসাটা একটা সৌভাগ্যের কপাল, কারণ তিনি বেশ কয়েকবার এই রাঙ্গামাটিতে এই এই সাইডগুলো, বান্দরবন, খাগড়াছড়ি, এই সাইডগুলো অনেকবার তিনি এসেছে এবং অনেক মজা করেছে। তো আমি তার সাথে ঘুরতে পেরে আমি অনেক হ্যাঁ উপকৃত, মানে সবকিছু তিনি জানেন যে এটা এখানে যাওয়া লাগবে, এটা এই পাশে যাওয়া লাগবে, এই দিক যাওয়া লাগবে, এটা করতে হবে, ওই করতে হবে। আমরা এক্সিট করলাম, সামনে আমাদের বাইক দেখা যাচ্ছে, আর এই পাশে কি যেন বিক্রি করছে তিনি, দেখি তার কাছে কি আছে এগুলো। এটা আহ, এই তো আমাদের বাইক, তেঁতুল বিক্রি করছে আর কি, তেঁতুলের আটি। আর এই পাশে আমাদের বাইক, এই তো বাইক। আমরা এখন এখান থেকে যাব, যাওয়ার পরে আবার রওনা দিতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা মূলত আমাদের রুম এক্সিট করার পরে আমরা অলরেডি রওনা দিয়েছি। এটা হলো একটা ফেরি। তো এটা হলো বান্দরবান আর রাঙ্গামাটি বা রাঙ্গামাটি আর বান্দরবান দুইটা মাঝখানে একটা নদী বয়ে গেছে, সে নদীর এটা। ওই পাশে অনেক লোকজন দাঁড়ায় আছে, আমরা এই পাশে আমরা ফেরিতে উঠছি। কিছুক্ষণের মধ্যে ফেরিটা আমার ছেড়ে দিবে, আমরা ওই পাশে পার হব এবং ওই পাশে আমরা যাবো আর কি। তো আমাদের কপাল, আমরা ফেরি দেখতে পেলাম। এই পাশে একটা স্বর্ণ মসজিদ, যেটা স্বর্ণ মন্দির, সরি স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে। স্বর্ণ মন্দিরটা অনেক ফেমাস, এটাও এখানেও অনেক দেশ দূর দূরান্ত থেকে, দেশ দেশের বাইরে থেকে লোকজন আসে এবং প্রার্থনা করে, অনেকে দেখতে আসে। এইটা একটা ব্রিজ, ব্রিজের উপর থেকে আমরা দেখলাম। আর ভাইয়া ছবি তুলছে। এই পাশে অনেক বড় একটা ব্রিজ, এই পাশে দেখছি নিচে, ওই পাশে। আর এই তো মন্দিরটা দেখা যাচ্ছে উপরে, ওই তো একদম উপরে ট্রেকিং করে উঠতে হবে। তো আমরা যেহেতু আজকে বান্দরবান শহরে যাব, ওই জন্য আমরা আর রিস্ক নিলাম না। এটা লেকের মতো ছোট গেছে, দেখতে পাচ্ছেন পাহাড় চারিদিকে, অনেক সুন্দর জায়গা। তো যারা এই রাস্তাতে যাবেন তারা আসলে আসল মজাটা পাবেন। যে এই যে এখানে একটা লোক মনে হয় ঘাস কাটছে, অনেক দূর থেকে ক্যামেরা টানতে হচ্ছে, মহিলা লোক। সব মিলে অনেক মজাদায়ক, দেখতে থাকুন। তো এটা আমাদের হোটেল, আমরা হোটেলে অলরেডি রুম নেওয়ার পরে আমরা নিচে আসছি। আমরা এখন বান্দরবান অবস্থান করছি। বান্দরবান আমাদের হোটেলের সামনে এটা ভিউ, এটা আমাদের হোটেল, হোটেলের বাইরে এটা ভিউ। আমরা এখন খাবার খাবো, দুপুরে খাবার। হোটেলের সামনে যে হোটেলটাতে, এটা এখানে আমরা খাবার নিয়েছি, বিভিন্ন রকমের সবজি এবং বিফ নিয়েছি। ভাইয়া এই পাশে, আমি এই পাশে, দুজনের জন্য খাবার নিয়েছি। আমরা খাবার খাবো এবং শহরের বিভিন্ন জায়গা দেখার চিন্তা ভাবনা নিয়েছি। তো বান্দরবানে আসতে পারেন, অনেক মজাদায়ক রাস্তা। রাঙ্গামাটি থেকে বান্দরবানের রাস্তাটা অনেক ভালো রাস্তা এবং খুবই ভয়ঙ্কর, আসতে পারেন আর কি, মজা আছে। তো আমাদের সামনে ওইটাই আমাদের হোটেল। আমরা হোটেলের সামনে এখানে একটা রেস্টুরেন্টে খাবার খেলাম। তো আমরা কিছুক্ষণ পরে আমাদের হোটেলের ছাদ থেকে দেখবো আসলে বাইরের ভিউটা কেমন দেখায়, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো এখানে অনেকক্ষণই বসে থাকলাম, এখন আমরা রুমের দিকে গেলাম। এটা আমাদের হোটেলের ছাদ। ছাদ থেকে আমরা কিছু ভিউ নেওয়ার চেষ্টা করছি, কেমন কেমন কি কি আছে বা কোন দিক কিরকম গিয়ে পাহাড় আছে আশপাশে, এটা দেখার জন্য আমরা ছাদে ওঠা।
দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। আর আগামী ভিডিও পাবেন যেগুলো, সেইটা হলো এখানে বিভিন্ন ধরনের পাহাড় পর্বতে আমাদের আগামী ভিডিও, এবং তারপরে দেবতাখুমের ভিডিও থাকছে। তো আপনারা দেবতাখুমের ভিডিওটাও দেখতে পাবেন সামনে। এবং পাহাড় থেকে আমরা শহরটা দেখানোর চেষ্টা করছি, তো শহর। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আগামী ভিডিওতে বিভিন্ন রকমের পাহাড় দেখবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।